এই পারফেক্ট কম্পিউটার, এখানে আমরা আসলাম। উম, ভাই আপনার নাম?
মোহাম্মদ আমির হামজা।
আচ্ছা, আপনার এখানে কি কি আছে? অর্থাৎ আপনার শোরুম।
মূলত সিসিটিভি আমরা করে থাকি উইথ কম্পিউটার অ্যাক্সেসরিজ, এটা আমরা সেল করে থাকি।
আচ্ছা।
তো সিসিটিভির মধ্যে আমাদের হলো আইপি সিসিটিভি আছে, আইপি ক্যামেরা বলা হয়। এগুলো অনলাইনের মধ্যে অ্যাড করা যায়। আর এটা সুবিধা হলো আইপি ক্যামেরার মধ্যে যেমন অ্যান্ড্রয়েড সেটগুলোর মধ্যে ব্যক্তিগতভাবে এটা ইউজ করা সম্ভব, দেখা সম্ভব। কোনো প্রতিষ্ঠানের মধ্যে অথবা বাসার মধ্যে যে সিসিটিভি লাগানো হয়, আমি আমার সিকিউরিটির জন্য আমি অ্যান্ড্রয়েড সেটের মধ্যে আমি পুরো ভিডিও লাইভ ওই তো হচ্ছে রেকর্ড দেখতে পারবো। এছাড়া আমাদের এইচডি কিছু ক্যামেরা আছে এখানে, যেমন হিকভিশন, দাওয়া। এই ক্যামেরাটা মূলত ইন্টারন্যাশনাল ক্যামেরা, এগুলো সারা বিশ্বের মধ্যে ক্যামেরা সর্বত্র পাওয়া যাচ্ছে। তো একযোগে আমরা রংপুরে এটা নিয়ে আসছি। মূলত এটা এইচডি ক্যামেরা। এটা হলো এই ক্যামেরাগুলোর মধ্যে অনলাইন করা সম্ভব হয়। এটার মধ্যে একটা অ্যাপস থাকা হয়, যে অ্যাপসটা যদি দেওয়া হয় অ্যান্ড্রয়েড সেটের মধ্যে, তাহলে বাসার মধ্যে লাগানো হয়, সারা বিশ্বে যেখানে যাওয়া হোক না কেন এটা দেখা সম্ভব হয়। আর এই সিসিটিভির মধ্যে আরো কিছু কোয়ালিটি আসছে, আমাদের কালারফুল কিছু ক্যামেরা আসছে, এখানে ক্যামেরাগুলো কিছু আসছে। দাওয়ার ক্যামেরা, এটা এটা কালারফুল ক্যামেরা, এটা এটা হলো ডে এবং নাইট সব সময়ের জন্য এটা কালার থাকবে এটা। আর এই ক্যামেরা যেগুলো আসছে, বাকি এটা দাওয়ার ক্যামেরাটা, এটা day night colourful, thirty metre distance area এটা। আদার্স আরো কিছু আছে আমাদের কাছে, যেমন এটা হচ্ছে হিকভিশনের ক্যামেরা, এটা হলো হিকভিশনের ক্যামেরা, এটা হচ্ছে নাইট ভিশন, এটা ডোম ক্যামেরা, এটা এটা ত্রিভুজ অ্যাঙ্গেল ক্যামেরাটা। এই ক্যামেরা যেখানে লাগানো হবে সেখান থেকে এগুলো নিজস্ব জায়গা থেকে ফোকাস যায় এগুলো। বাকি আরো কিছু ক্যামেরা আছে, যে এগুলো ক্যামেরা সব বুলেট ক্যামেরা, এগুলো এগুলো হলো কিছু ডিস্টেন্স থেকে যায়। আর ক্যামেরা এখন মূলত বিষয় যেগুলো, এটা তো মূলত একটা পরিপূর্ণতা ছিল সিকিউরিটি। এটা আমরা যাই হই, প্রতিষ্ঠান হোক, বাসা হোক, বিভিন্ন খামারগুলো এখন আছে, মৎস্য খামার, পোলট্রি খামারগুলো, এখানে বিভিন্ন খামারগুলোর মধ্যে এই সমস্ত ক্যামেরা লাগানো সব দিক থেকেই সেফ। এজন্য ক্যামেরাগুলো ট্রাই করে দেখা যেতে পারে। আমাদের ঠিকানা হলো রংপুর জাহাজ কোম্পানি, গোল্ডেন টাওয়ার, দ্বিতীয় তলা, শপ নম্বর হচ্ছে বারো, পারফেক্ট কম্পিউটার।
প্রত্যেকটা প্রোডাক্ট marketprice আমরা ইনশাল্লাহ দিব যখন মার্কেটে যে অবস্থা হয়। হচ্ছে ওয়াইফাই ক্যামেরা, এটা হচ্ছে তিনশো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল, এটা হচ্ছে ক্লাউড দু বছর উইথ এটা মেমোরি কার্ড সাপোর্টেড, একশো আঠাশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে এটার মধ্যে। এটাও সেম বাসা বা বাড়ির মধ্যে বা বাসার গেটের মধ্যে লাগানো সম্ভব, কোনো প্রতিষ্ঠানও লাগানো সম্ভব। এই ক্যামেরাটা যদি আমাদের কাছে কেউ নিতে চায় তাহলে প্রাইস পড়বে তিন হাজার দুইশত টাকা। এটা ওয়ান ইয়ার ওয়ারেন্টি পাবে, others one year service free পাবে। বাকি এই ক্যামেরাগুলো এক বছর এগুলোর
কোয়ালিটি অনুযায়ী আর একটু বেশি দামের আছে অথবা ওর থেকে কম দামেরও আছে।
ওয়ারেন্টি।
ঠিক আছে ভাই, তাহলে আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।